হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, আজকে আমরা যে দেশ সম্পর্কে রোমাঞ্চকর ভিডিও দেখব সেই দেশটি সবার কাছে আলাদা। আপনারা এই দেশটিকে ভালোবাসেন কিংবা ঘৃণা করেন, কিন্তু এই দেশটিকে আপনারা এড়িয়ে যেতে পারবেন না। পৃথিবীর সবচেয়ে বড় তেল ভাণ্ডার এদেশে আছে। এখানে পানি কম কিন্তু তেল বেশি পাওয়া যায়। এদেশের লোকজনের এত টাকা যে তারা সোনার টয়লেট তৈরি করে। বন্ধুরা, বিনোদনের ক্ষেত্রে দেশকে কেউ হারাতে পারবে না। এটি এমন একটি দেশ যেখানে চুরির নাম শুনে মানুষজন কেঁপে ওঠে, কারণ চুরি করা ব্যক্তির হাত কেটে দেওয়া হয়। এই দেশের সবচেয়ে বিলাসবহুল বিয়ে এবং সবচেয়ে বিলাসবহুল গাড়িও দেখতে পাওয়া যায়। এদেশের গরম এবং এদেশের মানুষের টাকার গরম কেউ দূর করতে পারবে না। এখন তো আপনারা নিশ্চয়ই বুঝেই গেছেন আমি কোন দেশ সম্পর্কে বলছি। হ্যাঁ বন্ধুরা, আমি সৌদি আরব সম্পর্কে বলছিলাম। এই দেশের সাথে সম্পর্কিত প্রত্যেকটি ব্যাপার আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটি স্পেশাল হতে চলেছে। বন্ধুরা, আপনাদের বলে রাখছি, এই দেশের অফিসিয়াল নাম হচ্ছে কিংডম অফ সৌদি আরবিয়া এবং এটি একটি ওয়েস্টার্ন এশিয়ান কান্ট্রি। এদেশের বর্ডারগুলো হচ্ছে Jordan, Iraq, Kuwait, Qatar, Iran, Dubai, UAE এবং ইয়েমেনের দ্বারা সংযুক্ত। এটি একটি ইসলামিক দেশ এবং এর জনসংখ্যা প্রায় 3 কোটি 53 লাখের সমান। তার মানে 84% লোক এই শহরেই বাস করে এবং মাত্র 16% লোক গ্রামে বাস করে। এই দেশ এখনও অনেক তরুণ, কারণ এদেশ স্বাধীন হয়েছে মাত্র 31 বছর হয়েছে। আপনারা জেনে অবাক হবেন যে সৌদি আরবের কোনো সংবিধান নেই। তারা এই ব্যাপারে শক্ত মনোভাব পোষণ করে যে পবিত্র কুরআন এবং আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই তাদের সংবিধান। এদেশের নিয়মকানুন শরিয়া মোতাবেক চলে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখছি, সৌদি আরবই একমাত্র দেশ যেখানে মহিলাদেরকে ভোট দেওয়ার স্বাধীনতা দেয়া হয়। সৌদি আরব এমন একটি বড় দেশ যেখানে একটি নদীও নেই, যেখানে পানি খাওয়ার জন্য সমুদ্রের পানি ফিল্টার করতে হয়, যেটা পৃথিবীর সবচেয়ে বেশি সৌদি আরবেই হয়। এদেশে কিছুদিন আগে পানি নিয়ে যে সমস্যা ছিল তা এখন পুরোপুরিভাবে কন্ট্রোলে নিয়ে আসা হয়েছে। বন্ধুরা, সৌদি আরবে মুসলিমদের জন্য সবচেয়ে বড় পবিত্র স্থান হচ্ছে মক্কা এবং মদিনা। এটি মুসলমানদের জন্য সবচেয়ে বড় ধর্মীয় পবিত্র স্থান। গত বছর এবং এই বছরে বিভিন্ন কঠিন পরিস্থিতির কারণে পৃথিবীর যে বিপদের সম্মুখীন হয়েছে, সেজন্য বাইরে থেকে আগত মানুষের আসা যাওয়া সৌদি আরবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। তাই সৌদি আরবে কিছু সংখ্যক মাত্র লোক আসতে পারে পবিত্র স্থান মক্কা এবং মদিনা পরিদর্শন করার জন্য। বন্ধুরা, কথায় আছে সৃষ্টিকর্তা যখন দেয় তখন ঢেলেই দেয়। এই দেশের মানুষের ক্ষেত্রেও একই অবস্থা। এখানকার মানুষদের টাকা পয়সার কোনো অভাব নেই। বলা হয় এই দেশের সব জায়গায় অর্থের দাপট আর আভিজাত্য দেখতে পাওয়া যায়। এদেশের সব জায়গায় আপনি দামি দামি জিনিসপত্র দেখতে পাবেন। সৌদি আরবকে তাদের অদ্ভুত আইনের কারণে পৃথিবীর সবাই জেনে থাকে। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, এদেশের নোংরা সিনেমা দেখার প্রতি নিষেধ করা হয়েছে। এমন কিছু করতে গিয়ে আপনি যদি ধরা পড়েন তাহলে বুঝে নেবেন আপনার খবর আছে। এই দেশে সস সহ স্যান্ডউইচ খেতে পারবেন না এবং এদেশে শুকরের মাংস পুরোপুরি নিষিদ্ধ।
এদেশের নিয়মই হচ্ছে এদেশের আসল পরিচয়। যদি কেউ নিয়মকানুন ভাঙে তাহলে তার খবর আছে। আরবে 2018 সাল পর্যন্ত সিনেমা ব্যান ছিল, সে কারণে এদেশের অনেক লোক শুধুমাত্র সিনেমা দেখার জন্য অন্য দেশে যেত। এখন সেই ব্যান করার নিয়ম তুলে নেওয়া হয়েছে, তাই সৌদি আরব সিনেমা হলগুলো এখন সিনেমা দেখানো হয়। কিন্তু এদেশে বিশেষ কিছু সিনেমা রিলিজ করা হয় না, যেমন যেসব সিনেমার রোমান্টিক দৃশ্য বেশি থাকে এই সিনেমাগুলো সৌদি আরবে দেখা হয় না। সৌদি আরবে অনেক গরম পড়ে, এটা তো সবাই আপনারা জানেন। এজন্য এই দেশে কনস্ট্রাকশনের কাজ দুই শিফটে করা হয়। প্রথমটি হচ্ছে মর্নিং শিফট, যেখানে ভোর 5টা থেকে সকাল 10টা পর্যন্ত কাজ হয়, এবং দ্বিতীয় শিফটটি হচ্ছে নাইট শিফট, যেটি বিকেল থেকে রাত 10টা পর্যন্ত কাজ হয়। দুপুরের সময়টা এখানে সবাই আরাম করে। শ্রমিকদের জন্য দুপুরে কাজ করাটা অনেক কষ্টকর। এদেশে অনেক সময় 25 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা চলে যায়। তখন সৌদি আরবে চলাচল করা অবস্থায় আপনি খুব কম লোককে দেখতে পাবেন। সৌদি আরবের মানুষদের সিগারেট পান করার অভ্যাস আছে। এটি পৃথিবীর চতুর্থ দেশ সিগারেট ইম্পোর্ট করার। কিন্তু এখনকার সরকার 2012 সাল থেকে স্মোকিং ইউজ করাকে পুরোপুরি ব্যান করে দিয়েছে। আর এই দেশে ব্যান করা মানেই হচ্ছে ব্যান করা। যে নিয়মকানুন ভাঙা অবস্থায় ধরা পড়বে তার তো খবর আছে। আপনাদের যদি কখনো সৌদি আরব যাওয়ার ইচ্ছে থাকে তাহলে এখানকার সকল নিয়মকানুন জেনে তারপর যাবেন, তা না হলে আপনি বিপদে পড়ে যাবেন। যদি বলা হয় নিরাপত্তা সম্পর্কে, তাহলে সৌদি আরবকে পৃথিবীর নিরাপদ দেশগুলোর মধ্যে একটি ধরা হয়। সৌদি আরবে ক্রাইম বলতে কিছুই নেই, কারণ যেরকম আমি আপনাদের বলেছি যে এখানে কোনো ভুল বা গুনাহ করবে তাকে সোজা জেলে পাঠানো হয়। কিন্তু আপনারা এখন এটা জিজ্ঞাসা করবেন না যে জেলে যাওয়ার পর কি হয়। আপনারাই ভেবে দেখুন, নিজেই জবাব পেয়ে যাবেন। এটা তো আপনাদেরকে আগেই বলেছি, এখানে চুরি করলে চোরের হাত কেটে দেওয়া হয় এবং এটার প্রয়োজন আছে। চোরের মধ্যে যদি ভয় না থাকে তাহলে অপরাধ কিভাবে কমবে? বন্ধুরা, আপনারা কি জানেন সৌদি আরবে দেশের সবচেয়ে উঁচু টাওয়ার কিংডম টাওয়ার বানাচ্ছে? এটি 2014 সালে বানানোর কাজ শুরু হয় এবং টাওয়ারটির উচ্চতার কথা যদি আমরা বলি তাহলে এটি 3280 ফিট, তার মানে প্রায় 1 কিলোমিটারের উচ্চতা হবে। পৃথিবীর এখন সবচেয়ে উঁচু টাওয়ার হচ্ছে বুর্জ খলিফা, যেটি দুবাইয়ে অবস্থিত, যেটির উচ্চতা হচ্ছে 600 ফিট। এখন আপনারা ভাবুন, যদি কিংডম টাওয়ারটি তৈরি হয়ে যায় তাহলে কতটা বড় দেখাবে। বন্ধুরা, আজকাল বড় বড় টাওয়ার বানানো ফ্যাশন হয়ে গেছে এবং এটি ট্যুরিস্টদেরকে আকর্ষণ করার আরেকটি মাধ্যম। এই প্রতিযোগিতায় কোনো ধনী দেশ পিছিয়ে থাকতে চায় না। সৌদি আরবের বাচ্চা উটের মাংস খুবই প্রসিদ্ধ। সৌদি আরবে বাচ্চা উটের মাংস তো জনপ্রিয়, এখন সেই উটের মাংস বাইরেও এক্সপোর্ট করা হয়। তার মানে সৌদি আরবের সব জায়গা থেকে সৌদি আরবের টাকা আসতে হবে। এখানে যখন কোনো দাওয়াতের আয়োজন করা হয় তখন সেখানে এই উটের বিরিয়ানি সবচেয়ে বেশি পরিবেশন করা হয়। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিয়েও আমরা এই দেশেই দেখতে পাই।
সৌদি আরবের বিয়ের আয়োজনে প্রায় 15 দিনের মতো হয়ে থাকে এবং বিয়েতে কোটি কোটি টাকা খরচ করা হয়। এখানে ফুলের মাধ্যমে মণ্ডপ তৈরি করা হয়, বড় বড় 5 স্টার হোটেল বুকিং করা হয়। তার মানে সৌদি আরবের বিয়ে হচ্ছে ফুল অন পার্টি। দেশ বিদেশ থেকে অনেক লোক এখানে বিয়ে এনজয় করার জন্য আসে। বন্ধুরা, আপনারা কি জানেন সৌদি আরবের লোকজনদের দামি দামি গাড়ি ব্যবহার করার শখ আছে? এমনকি তাদের গাড়িগুলোর ভিআইপি নাম্বার হিসেবে ব্যবহার করার জন্য লাখ টাকা খরচ করা হয়। তাহলে বলা যায় এদেশের মানুষ টাকা উড়াবে কিভাবে সেই চিন্তাই করে। তাই বন্ধুরা, আপনারা তো বুঝেই গেছেন এদেশের লোকজন কতটা ধনী। এজন্য তাদের মধ্যে ছারপোকার রাইডিংও খুবই জনপ্রিয়। আপনি জেনে অবাক হবেন, এই গাড়িগুলোকে দুই পায়ে চালানো হয়। বলা হয় তারা ছুটির দিনে তাদের গাড়ির সাথে এরকম অদ্ভুত ধরনের এক্সপিরিয়েন্স করতে পছন্দ করে। অনেক সময় এতে দুর্ঘটনা হয়, কিন্তু তাদেরকে কে মানা করবে, কারণ তারা সবাই বিত্তবান। আপনারা জানেন কি সৌদি আরবের লোকজন অনেক অলস হয়? তারা এতটাই অলস হয় যে তা আপনি ভাবতেই পারবেন না। এখানকার লোকজন তাদের নিজের কাজ নিজে করতে জানে না। এই দেশে যারা জন্মগ্রহণ করেছেন তারা সত্যিকারের অ্যারাবিক ও তাদের কোনো কিছুর কমতি নেই। তাদের আছে আরবীয় সম্পদের ভাণ্ডার। তাই এরা নিজের কাজ নিজে একেবারেই করে না। তাদের কাজ করার জন্য pakistan এবং bangladesh এর লোক বেশি দেখা যায়। pakistan আর bangladesh এর লোকজন করবে তো কি বা করবে, কিন্তু এখন bangladesh এর লোকজনের জন্য সৌদি আরবে কাজের সুযোগ অনেকটা কমে গেছে। সৌদি আরবে অমুসলিমদের দাফন করা একেবারেই নিষিদ্ধ। আপনি চাইলে এখানে কোনো অমুসলিমকে দাফন করতে পারবেন না। সৌদি আরবে মেয়েদের জন্য কঠোর নিয়ম চালু আছে। এর মধ্যে একটি হচ্ছে এদেশের মহিলারা তাদের স্বামীকে জিজ্ঞাসা না করে বিদেশ যাত্রা করতে পারবে না। এখানে এটা মানা হয় স্বামী যেভাবে বলবে স্ত্রীরও সেভাবেই করতে হবে। এটি এদেশের সবচেয়ে বড় ড্রব্যাক। তো বলাই যায় এখানকার লোকদের যেহেতু অনেক টাকা, তাই সেটা অনেক সময় মহিলাদের জন্য পেরেশানি হয়ে দাঁড়ায়। বন্ধুরা, সৌদি আরবের 95% জায়গা হচ্ছে মরুভূমি। এদেশের 95% ছবি বালু দিয়েই ভর্তি। কিন্তু এই দেশ এখন কোথা থেকে কোথায় পৌঁছে গেছে, এটা শুধুমাত্র তেল রপ্তানির কারণেই হয়েছে। পৃথিবীর অন্যান্য দেশগুলো সৌদি আরবের দিকে অনেক আশা নিয়েই দৃষ্টি দেয়। এই দেশে আরও কিছু নিয়ম কানুন আছে, সেগুলো আপনাদেরকে বলে রাখছি। এদেশে আপনি কারো পারমিশন ছাড়া কোনো ছবি তুলতে পারবেন না। যদি এমন কাউকে পাওয়া যায় তখন তাকে সৌদি আরবের আইনের আওতায় আনা হয়। এটা সৌদি আরবে আসা ট্যুরিস্টদের আগে থেকেই জানিয়ে দেওয়া হয়। তার মানে এখানে সৌদি আরবের আইন কানুনগুলো আপনাকে অনুসরণ করতেই হবে, না হলে আপনি সাজাপ্রাপ্ত হবেন। সৌদি আরবের লোকজনদের পড়ালেখা করার তেমন শখ নেই, এটা 10 বছর আগের কথা। কিন্তু আজকাল সৌদি আরব এটা বুঝতে পেরেছে যে শুধু তেল বিক্রি করে কিছুই হবে না। তার মানে কথায় আছে না যে তেল ফুরিয়ে গেলে খেলাও ফুরিয়ে যাবে। এখানকার বাচ্চারা স্কুলে যেতে চায় না, কিন্তু এখন অনেকটা সময় বদলে গেছে। এখনকার অভিভাবকরা বাচ্চাদেরকে স্কুলে পাঠাচ্ছে। বন্ধুরা, মজার ব্যাপার হচ্ছে যে এখানকার স্কুলে আপনারা ইন্ডিয়ান টিচার বেশি পাবেন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, সৌদি আরব এখন তাদের নিয়ম কানুনে অনেকটা বদলাতে শুরু করেছে। আইন কানুন পরিবর্তনের কারণে মানুষের মধ্যে স্বাচ্ছন্দ্যবোধ তো আছেই, পাশাপাশি ট্যুরিস্টদের জন্য সেখানে ভ্রমণ সহজ হয়ে গেছে। যেমন সৌদি আরব এখন নারীদেরকে ড্রাইভিং করার অনুমতি দিয়েছে। সৌদি আরব এখন বিদেশি কাপলদেরকে ম্যারেজ সার্টিফিকেটের প্রমাণ ছাড়াই ওখানে ভ্রমণ করার সুযোগ দিয়েছে। এই দেশে আপনি সবচেয়ে বেশি উট দেখতে পাবেন এবং আপনি জেনে অবাক হবেন যে রিয়াদের সবচেয়ে বড় উটের মার্কেট আছে এখানে। এখানে আপনি চারদিকে শুধু উট দেখতে পাবেন এবং প্রতিদিন এখানে প্রায় 100 উট কেনা বেচা হয়। এছাড়া বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, রিয়াদ হচ্ছে সৌদি আরবের রাজধানী। সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে রিয়াল, যেটা 19 ভারতীয় রুপির সমান। বন্ধুরা, আশা করছি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে নিচে অবশ্যই কমেন্ট করে জানান সৌদি আরবের কোন বিষয়টি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। কখনো কি আপনি এদেশে ভ্রমণ করেছেন এবং ভ্রমণ করলে তার অভিজ্ঞতা কেমন ছিল তাও আমাদের সাথে শেয়ার করুন। সাথে সাথে আপনার বন্ধুদের এবং স্বজনদের সাথে আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।